এখন আপনারা দেখছেন YouTube channel sonaton media live। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
ভগবান বললেন, কোনো ব্যক্তি যদি ঊর্ধ্বপুণ্ড তিলক ধারণ না করিয়া যজ্ঞ, দান, তপ, হোম, বেদপাঠ, পিতৃতর্পণ আদি যাহাই করুক, সকল কিছুই বৃথা হয়ে যায়। হ্যাঁ, তিলক না ধারণ করে, এই যে বললাম যজ্ঞ, দান, তপ, হোম, বেদপাঠ, হ্যাঁ, এই হরিকথা, ভাগবত শ্রবণ, তিলক ধারণ না করে যে কার্যই করবেন সেগুলোই বৃথা। ধ্যান দিন, একটি সত্যি কথা বলবেন মা, যে আমরা গানে শুনি না, মরলে পরে আমাদের সঙ্গে কি কি দেয়? সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক কড়ি, দুই চোখে তুলসী পাতা, সঙ্গে মাটির। শুনেছেন তো? একটু মন দিয়ে ভাবেন তো, এর একটাও নিয়ে যেতে পারবেন? ওই কড়ি চারটাও পড়ে থাকবে শ্মশান ঘাটে, তিল চাল কলা যে পিণ্ড দেবে ও পড়ে থাকবে শ্মশান ঘাটে, মাটির হাঁড়ি ওটাও পড়ে থাকবে, তুলসী পাতা আগুনে পোড়ায় কি? দু চোখে তুলসী পাতা দেবে, পোড়ানোর আগে তুলসী পাতা দুটো রেখে দেবে, কিছু দেবে সঙ্গে? সঙ্গে তিনটি জিনিস নিতে পারবেন। কটি জিনিস? প্রথমটা আপনার সুকৃতি। আপনি সারা জীবন ধরে যে কর্ম করলেন, এই কর্মগুলোকে নিয়ে যেতে পারবেন। একটি তত্ত্ব সম্বন্ধীয় ভজন আছে জানেন, ওর মধ্যে খুব সুন্দর দুটি লাইন আছে। হ্যাঁ, একটি গাছে তিনটি পদ্ম, একটি পদ্ম সাদা, কোন পদ্মতে ঠাকুর কৃষ্ণ, কোন পদ্মতে রাধা। গঙ্গা মরে জল পিপাসায়, অগ্নি মরে শীতে। গঙ্গার এত জল, কিন্তু তিনি জল খেতে পারে না। অগ্নির এত তাপ, কিন্তু তার কোনো শীতের বস্ত্র নাই। গঙ্গা মরে জল পিপাসায়, অগ্নি মরে শীতে। উঠান ফাটে রাগের গুরু আসন নিল স্রোতে। অকলু সমুদ্রের তীরে শ্রীগৌরাঙ্গের বাসা। গুরু জিগায় শিষ্যের কাছে, ভবে পাকলে কোন ফল রয় কাঁচা। এই জগতে একটি ফল আছে যেটা পাকার পরেও কাঁচা থাকে, জানেন সেই ফলের নাম? হ্যাঁ, জগতে একটা ফল আছে যে ফলটা পাকলেও কাঁচা থাকে। এ জগতে যেই ফল পাকবে সেই ফল আজ হোক কাল হোক পচে যাবেই যাবে। কিন্তু একটা ফল আছে পাকলেও কাঁচা থাকবে, অর্থাৎ পচার ভয় নেই। সেই ফলটার নাম কর্মফল।
কর্মফল, আপনি মরে যাবেন, পেকে যাবেন, কিন্তু আপনার কর্মফল কাঁচা, অমর অক্ষয়। হ্যাঁ, এই যে যারা ভাগবতে যান, দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভগবানের এই কথায়, ওমা মরতে তো একদিন হবেই, যদি মরে যান ওই ভাগবত আসরে, কীর্তন আসরে যখন আপনাকে দেখবে না, অন্য আপনার সহযাত্রীগণ বলবে, আরে লোকটা ভাগবত হলে ছুটে আসতো, কীর্তন হলে ছুটে আসতো, আজ আর নেই। এটা কর্মফল, এটা রয়ে যাবে। জগতে তিনটি জিনিস নিয়ে যেতে পারবেন, সঙ্গে যাবে আপনার কর্মফল। দ্বিতীয়টি কণ্ঠের তুলসীর মালা। গলায় বড়ি বড়ি সোনা থাকলে খুলে রেখে দেবে, কিন্তু সঙ্গে তুলসীর মালাটা দিয়ে দেবে। তৃতীয়টি তিলক। সারা জীবন তিলক পরেননি, জীবনে তিলক পরেননি, কিন্তু মহাপাপী, আপনি মরলে পরও সেদিন আপনায় তিলক দিয়ে সাজিয়ে দেবে। দুঃখ কি জানেন? যেই তিনটা জিনিস নিয়ে যাব ওই তিনটা জিনিসের সন্ধান করলাম না, যেগুলো না নিয়ে যেতে পারবো ওগুলো নিয়েই পড়ে আছি। আজ প্রত্যেকটা ধর্ম তার নিজস্ব ধারায় অগ্রগতিতে চলছে, কিন্তু আমরা বারবার পিছিয়ে যাচ্ছি। যতই আগানোর চেষ্টা ততই পিছিয়ে যাচ্ছি। কেন জানেন? ইসলাম ধর্মে মসজিদে নামাজ পড়তে যায়, টুপি ছাড়া কেউ যায় কি? জোরে বলবেন, যায় কি? যায় না। নামাজ পড়তে হলে টুপি লাগবেই। কেউ একজন থাল নিয়ে দাঁড়িয়ে থাকে মসজিদের সামনে, টুপি নিয়ে দাঁড়িয়ে থাকে, নাও টুপি পরো নামাজ পড়তে যাও, দেখেছেন কোনো দিন থাকে? বুদ্ধ ধর্মে, এদিকে বুদ্ধ আছে কিনা জানি না, আমাদের দক্ষিণে কুয়াকাটার দিকে বুদ্ধ আছে, তো ওদিকে আমি অনেক পাঠ করি। তো ওই বুদ্ধরা যখন তাদের প্যাগোডায় যায় তখন ওদের ফুলের তোড়া নিয়ে যেতে হয়। হ্যাঁ, বুদ্ধদেবের জন্য ফুলের তোড়া নিয়ে যেতে হয়। কোনো প্যাগোডার সামনে বুদ্ধিস্টরা থাল নিয়ে দাঁড়িয়ে থাকে না, নেও মন্দিরে যাওয়ার আগে ফুলের তোড়া নেও তারপরে যাও। খ্রিস্টান ধর্মে চার্চে যাওয়ার আগে গলায় একটা ক্রুশ চিহ্ন পড়তে হয়, প্লাস চিহ্ন। হ্যাঁ, ওরা ওটা বাড়ি থেকেই পরে আসে, পরে তারপরে চার্চে যায়। কোনো কেউ থাল নিয়ে দাঁড়িয়ে থাকে না, নেও এই ক্রুশটা পরো তারপরে চার্চে যাও। হ্যাঁ, খ্রিস্টান ধর্মে তার ক্রুশ চিহ্ন বাড়ি থেকে পরে আসে, বৌদ্ধ ধর্মে তার ফুলের তোড়া বাড়ি থেকে নিয়ে আসে, ইসলাম ধর্মে সে টুপি পরে তারপরে নামাজ পড়তে আসে। একমাত্র এই সনাতন ধর্মে হ্যাঁ, একমাত্র এই সনাতন ধর্মে ভাগবত পাঠ হরিকথা হলে একজনকে থাল আর বাটি নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, আসো তিলক পরো, আসো তিলক পরো। কি করে আগাবে বলুন? কি করে সামনের দিকে আমরা আগাবো? অন্য ধর্মে সব বাড়ি থেকে পড়ে তারপরে মন্দিরে ভাগবতে হরিকথায় তাদের নিয়মে চলে। একমাত্র আমাদেরই এই ধর্ম যেখানে ভাগবত পাঠ হরিকথা হলে একজনকে থাল বাটি নিয়ে ঘুরতে হয়, আসো তিলক পরিয়ে দেই, তিলক পরিয়ে দেই, তারপরে আমরা তিলক পরি। হ্যাঁ, দুঃখ না বলুন? এই ভাগবত সাধু সঙ্গে আসছি, বাজারে তো তিলক পরে যেতে বললাম না, চাকরি করতে যাও, অন্য সাধু সঙ্গে আসছি, এখানে কেন বাড়ি থেকে তিলক পরে আসব না? তাই আর আমাদের আগানো হলো না, আমরা দিন দিন পিছিয়েই রইলাম। ধ্যান দিন। তাই সকলের চরণে অনুরোধ রইল, হ্যাঁ, আপনাদের এখানে কত মহারথীদের আগমন, বিল্বমঙ্গল বাবা এ স্থানে আসলেন, হ্যাঁ এ স্থানে আসলেন, তার মতো মহতের পদধূলি যখন পড়ল, আপনাদের তো এতটুকু পরিবর্তন হতেই হবে। অন্তত ভাগবত পাঠে আসলে তিলক ধারণ করে আসবেন। জয় নিতাই। অত্যন্ত দুঃখ কি জানেন, গ্রন্থ বললেন তিলক পর বর্তমানে আমাদের বহু কথা শুনতে হয়, সাদা তিলক আর কালো তিলক, যুদ্ধ লেগেছে সাদা তিলক নিয়ে আর কালো তিলক নিয়ে। যারা অজ্ঞান তারা এমন বলে, যারা জ্ঞানী তারা বলে না। সাদা তিলক কি আর কালো তিলক কি? ভগবানের দুটি লীলাভূমির পবিত্র মৃত্তিকা রজ। ভগবান বৃন্দাবন লীলা করলেন দ্বারকায়। এই দ্বারকায় একটি জায়গা আছে যার নাম গোপী তালাব। গোপী মানে গোপী আর তালাপ মানে কান্না। ভগবান শ্রীকৃষ্ণের 300 কোটি গোপী ছিলেন। কয়জন গোপী? দ্বারকায় কৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন, শত বছর বিরহের পরে দেখা করতে গেলেন, কিন্তু নিঠুর কৃষ্ণ গোপীদের দেখা দিলেন না। তখন গোপীগণ একটি জায়গায় বসে কান্না করতে লাগলেন। কান্না করতে করতে তাদের দেহগুলো গলে কাদা হয়ে গেল।
যেই জায়গাটায় তারা কান্না করতে করতে কাদা হয়ে গেলেন, ওই যে গোপী তালাপ মানে গোপীদের কান্না, ওই কান্না দুটি নয়নের জলে কাঁদতে কাঁদতে, কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে গলে তারা কাদা হয়ে গেলেন। হ্যাঁ, এখনো জায়গাটি রয়েছে, যাবেন। আদৌ হলো কি, ব্যাঙের গল্প শুনেছেন? একটা ব্যাঙ ছোট্ট একটা কুয়োর মধ্যে থাকে, আর একটা বক সমস্ত জায়গায় পুকুর, হ্যাঁ, খাল বিল সাগর সব ঘুরে ঘুরে আসে। তো যখন ওই বকটা আসে, ব্যাঙ ওই কুয়ো থেকে যায় না, যখনই বকটা আসে কুয়োতে, ব্যাঙ গল্প বলে, জানিস বক, আমি থাকি পৃথিবীর সব থেকে বড় জলাশয়ে, এত বড় জলাশয় পৃথিবীতে আর নেই। বকটা মনে মনে হাসে, তুমি তো সাধারণ একটা কুয়োতে থাকো, এখনো পুকুরও দেখোনি, পুকুর যে কেমন তাও দেখোনি। প্রতিদিন এমন করে ব্যাঙটা বককে বারবার টিটকানি টিপ্পানি মারে বলে, তুই বুঝবি কি, তুই বুঝবি কি স্বাদ, আমি কত বড় জলাশয়ে থাকি, এত বড় জলাশয় আর পৃথিবীতে নেই। একদিন বগের রাগ হয়ে গেল, দাঁড়া তোকে দেখাচ্ছি। বক বলছে, ব্যাঙ ভাই আমার সাথে একটু ঘুরতে যাবে? বলে কোথায়? বলে চলো না, আমার পিঠে উঠে বসো। ব্যাঙ বগের পিঠে উঠে বসলো। ব্যাঙ কি করলেন বক কি করলেন জানেন? ব্যাঙটাকে পিঠে নিয়ে উড়ে একেবারে সমুদ্রের মধ্যখানে ফেলে দিয়েছে। এবার ঢেউ লেগে এদিকে যায় এদিকে যায়। হ্যাঁ, তো বক বলে এবার কেমন লাগে, পৃথিবীর সব থেকে বড় জলাশয়ে থাকো না। ব্যাঙ বলে আমায় তাড়াতাড়ি তোলো, আর এ কথা। আমরা হলাম সেই ব্যাঙের মতো ছোট্ট জায়গায় থেকে ওই সমুদ্র তো দেখা হলো না, তাই মাহাত্ম্য বুঝতে পারলাম না। যারা সাদা তিলক করছেন, সাদা তিলক বলে কিছুই হয় না, এটি গোপীচন্দন, গোপী তিলক। সেই গোপীগণ কৃষ্ণ বিরহে কেঁদে গলে কাদা হয়ে গেলেন, মৃত্তিকা হয়ে গেলেন। আর সেই মৃত্তিকা, সেই রস দিয়ে, সেখানের সেই রস দিয়ে যে তিলক করা হয়, এর নামই হলো গোপী তিলক। এই সাদা গোপীদের গায়ের রং এমন সাদা ছিল, তদ্রূপ সেই মৃত্তিকা গলে তারা কাদা হয়ে গেলেন, ওই স্থানের মৃত্তিকা দিয়ে তৈরি হলো গোপী তিলক, যাকে আমরা বলি সাদা তিলক। আর শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনের মধ্যে হ্যাঁ ভারত ভূমি শ্রী সৃষ্টির যত ভূমি তাহার মধ্যে শ্রেষ্ঠ ভারতবর্ষ, ভারতের মধ্যে শ্রেষ্ঠ উত্তরখণ্ড, উত্তরখণ্ডের মধ্যে শ্রেষ্ঠ মথুরা ধাম, মথুরার মধ্যে শ্রেষ্ঠ বৃন্দাবন নাম, বৃন্দাবনের মধ্যে শ্রেষ্ঠ যত গোপীগণ, গোপী মধ্যে শ্রেষ্ঠ শ্রীমতী হন, আর শ্রীমতীর থেকে শ্রেষ্ঠ রাধা কুণ্ড নাম। জয় জয় রাধা কুণ্ড বৃন্দাবন ধাম। এই বিশ্বভূমির মধ্যে শ্রেষ্ঠ ভারতবর্ষ, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের মধ্যে শ্রেষ্ঠ মথুরা, মথুরার মধ্যে শ্রেষ্ঠ বৃন্দাবন, বৃন্দাবনের মধ্যে শ্রেষ্ঠ গোপীগণ, আর গোপীগণের মধ্যে শ্রেষ্ঠ শ্রীমতী রাধিকা, আর রাধারানীর থেকেও শ্রেষ্ঠ বললেন রাধা কুণ্ড। যারা কালো তিলক পরে আছেন এ অন্য কিছু নয়, এ হলো সেই রাধাকুণ্ডের মৃত্তিকা। একে মাটি বলা যাবে না, তাহলে অপরাধ হবে, মৃত্তিকা বললেও অপরাধ হবে। শ্রী বিষ্ণু একে বলতে হয় রজ। একে কি বলতে হয়? হ্যাঁ ওমা, এখান থেকে যদি রাস্তায় যান, এই জায়গা থেকে যদি রাস্তায় যান, একটা গিয়ে গড়াগড়ি দেবেন, গায়ে কি লাগবে? জোরে বলুন। রাস্তায় গিয়ে একটা গড়াগড়ি দেবেন, আপনাদের যে রাস্তা দিয়ে আসলাম ওটায় গিয়ে একটা গড়াগড়ি দেবেন, গায়ে কি লাগবে? না, ওই রাস্তায় গিয়ে গড়াগড়ি দিলে পরে আপনার গায়ে যেটা লাগবে ওর নাম ময়লা। ওর নাম কি? এবার রাস্তা ডেঙিয়ে যেখান থেকে আপনাদের কীর্তনের আবত্তা শুরু, মন্দিরের গেট, ওই গেটে এসে যখন গড়াগড়ি দেবেন তখন তা গায়ে কি লাগবে? তখন ওটার নাম হলো ধুলা। হ্যাঁ, এবার ওই গেট পেরিয়ে এখানে এসে একটা গড়াগড়ি দেবেন, তখন গায়ে লাগবে কি? হ্যাঁ, তখন আর ওটা ধুলা না, ওখানে ধুলা, এখানে হলো ধুলি। তাই ঠাকুর মহাশয় গাইলেন, ধুলা নয় ধুলি নয় গোপীর পদরেণু, হা হা, ধুলা নয় ধুলি নয় গোপীর পদরেণু, আবার এই না রেণু মাইখা গেল নন্দের বেটা কানু। আবার এই না রেণু, আবার এই না রেণু, এই না রেণু, এই না রেণু মাইখা গেল নন্দের বেটা কানু। এই না রে ধুলা নয় ধুলি নয় গোপীর পদরেণু। ওরে কান্দিয়া কান্দিয়া ঠাকুর নরোত্তমে কয়, ওরে কান্দিয়া কান, ওরে কান্দিয়া কান্দিয়া ঠাকুর নরোত্তমে কয়, বৃন্দাবনের কিছু যেন মোর ভাগ্যের। নিতাই গৌর হরিবল। রাস্তায় গড়াগড়ি দিলে যেটা লাগবে ওটা ময়লা। যখনই এই নামযজ্ঞের আওতার মধ্যে চলে আসবেন, ওই গেটের কাছে চলে এসে প্রণাম করবেন, গায়ে যেটা লাগবে ওটা ধুলি। যখন এই আসরে আসবেন এটা আর ধুলি থাকবে না, এটা হয়ে যাবে ধুলা। ধুলি নয়, ধুলা নয়। এরপরে যদি ধামে চলে যান, এখান থেকে ধামে চলে যান, তখন আর ধুলিও হবে না, ধুলাও হবে না, ওটা হয়ে যাবে গোপীর পদ রেণু। আর সেই ধামের মধ্যে শ্রেষ্ঠ হলো রাধা কুণ্ড, আর সেখানে গিয়ে গড়াগড়ি দিলে যা লাগবে তার নাম রজ। বস্তু একই, কিন্তু পরিবর্তন হলেন। হ্যাঁ, যারা কালো তিলক করে আছেন, এটা হলো সেই বৃন্দাবনের মধ্যে শ্রেষ্ঠ রাধাকুণ্ড, তার মৃত্তিকা দিয়ে তৈরি হয় রাধাকুণ্ডের রজ। রাধাকুণ্ডে রয়েছে পৃথিবীর সমস্ত তীর্থের পবিত্র বাড়ি, পৃথিবীর সমস্ত তীর্থের ধুলা। তাই রাধাকুণ্ডের রজ ধারণ করা মানে পৃথিবীর সমস্ত তীর্থের ধূলিকণা শিরে ধারণ করা হয়ে যায়। তাই যেটা সাদা তিলক, এটা সেই গোপীদের অঙ্গগলিত, আর যেটা রাধাকুণ্ড, রাধাকুণ্ড আর রাধারানী মোটেই আলাদা নয়।
রাধাকুণ্ড আর রাধারানী সাক্ষাৎ একই, আলাদা নয়। হ্যাঁ, তো বলুন, ও রাধাকুণ্ড তাকে শ্রেষ্ঠ বলা যাবে না ওই গোপী তিলক দ্বারকার যে গোপীতালাপ তাকে শ্রেষ্ঠ বলা যাবে? কোনো কাউকেই শ্রেষ্ঠ বলে, হ্যাঁ, দুজনের মধ্যে কোনো রকমের ভেদভাদ করা যাবে না, দুটোই দুটোর জায়গায় শ্রেষ্ঠ, দুটোই দুটোর জায়গায় শ্রেষ্ঠ। আদৌ সাদা তিলক পরো, কালা তিলক পরো, আদৌ তিলক পরো, তিলক ধারণ করো, যার যেমন ভালো লাগে, যার গুরু পরম্পরায় যেমন আছে সে সেমন তিলক পরো। শুধু একটা জিনিস বন্ধ করো, সমালোচনা বন্ধ করো, নিন্দা পরচর্চা বন্ধ করো। আমি আমার একটা বাণীতে লিখেছি, হিংসার মতো পাপ নাই, দয়ার মতো ধর্ম নাই, গঙ্গার মতো তীর্থ নাই, বৈষ্ণব সেবার মতো সেবা নাই, ভক্তের চরণ ধুলার থেকে জগতে বড় কোনো রত্ন নাই, আর এ জগতে যে অন্যের নিন্দা করে তার কোনো ভবে গতি নাই। হ্যাঁ, তাই কেউ সাদা তিলক পরছে, কালো তিলক আলারা নিন্দা করছে, কালো তিলক পরছে, সাদা তিলক আলারা নিন্দা করছে। যারা নিন্দা করছে এদের কোনো গতি নাই। তিলক পরুন, আরে সাদা রং তো আমার গৌরের গায়ের, গৌর বর্ণের, কেউ যদি সাদা তিলক পরে তাকে দেখলে মনে করুন তার হৃদয়ের মাঝে আমার গৌর বাস করে, গৌর বলে তাকে জড়িয়ে ধরুন। আর কালো রং আমার কৃষ্ণের, কেউ যদি কালোর তিলক ধারণ করে তার মধ্যে দেখুন আমার কৃষ্ণ বিরাজ করে, তাকে কৃষ্ণ কৃষ্ণ বলে জড়িয়ে ধরুন। এই ভেদবাদ বন্ধ করুন। আবার আরেকটা স্বর তুলছে কি, এই কালো তিলক সবাই পড়তে পারে না, যারা উঁচু স্তরের ভক্ত তারা পড়তে পারে। এই কথা যারা বলে এরা মরবে সবার আগে। ভক্তদের উঁচু আর নিচু আছে, ভক্তদের উঁচু নিচু ভেদ করতে আছে, যে এই ভেদবাদ করে এর হবে না কোনো গতি। আবার কেউ বলে যারা মাছ খায় তারা কালো তিলক পরতে পারে না। বৃন্দাবনের ধুলিতে কারো অনধিকার আছে? ও কৃপাময়, ও গোবিন্দের অত্যন্ত কৃপা, ও রজ সবাই ধারণ করতে পারে, কারো জন্যে ওখানে নিষেধাজ্ঞা নেই যে এ ধারণ করতে পারবে আর এ মাছ খায় বলে তুমি কালো তিলক পরতে পারবে না। আরে যদি মাছ খাওয়া বন্ধ করতে চাও, ওই তামসিক আহারগুলো বন্ধ করতে চাও, আমার রাধা গোবিন্দের গৌরের কৃপা না হলে তো বন্ধ হবে না, হবে না। তাই তিলক ধারণ করো। তিলক পড়তে পড়তে একদিন মনের মধ্যে ভাব আসবে, আমি টানা করে তিলক পরি, এখন আর আমার ওই অখাদ্য খাওয়া উচিত নয়। তাই মা, অন্য কিছু নয়, সবাই তিলক ধারণ করুন, এই ভেদবাদ বন্ধ করুন। এই ভেদবাদ বন্ধ করে সবাই তিলক পড়ুন। যার যেমন গুরু পরম্পরায় পড়েছে সে তেমনি করে পড়ুন, আপন আপন গুরুবাক্য রক্ষা করে। আমাদের গুরু পরম্পরায় 60টি পরিবার আছে, 60টি পরিবারে 5টি তিলক আছে। বংশীপত্র তিলক, বটপত্র তিলক, ডালিম্ব তিলক, নূপুর তিলক, মহাপ্রভুর চরণাকৃতির তিলক। যার গুরু পরম্পরা যেমন শিখিয়ে দিলেন সেই ধারা অনুসারে সবাই তিলক ধারণ করুন। হ্যাঁ, সবাই তিলক পরুন। অনুরোধ রইল মা, আদ্যকার এই ভাগবত থেকে আপনাদের অনুরোধ রইল, যখন bhawat path হবে, হরিকথা হবে এলাকায়, আপনারা ভাগবত পাঠে যাবেন, আর কিছু করুন আর না করুন, তিলকটা ধারণ করে যাবেন, ললাটে তিলকটা ধারণ করে যাবেন। মহাপ্রভু বললেন, তিলক যদি নাহি থাকে বিপ্রের কপালে, শ্মশান সাদৃশ্য কপাল বেদে তাহা বলে। বিপ্র মানে ব্রাহ্মণ। মহাপ্রভু দুটি জাতিকে বড় ভালোবাসে। দুটি জাতি কি কি? গোবিন্দকে প্রণাম করার আগে সেই দুটি জাতিকে স্মরণ করতে হয়। নাম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। দুটি জাতিকে গোবিন্দ বড় ভালোবাসে, গো আর ব্রাহ্মণ। গো ব্রাহ্মণ হিতায় চ। বললেন সেই ব্রাহ্মণের কপালে যদি তিলক না থাকে, তিলক যদি নাহি থাকে বিপ্রেরও কপালে শ্মশান সাদৃশ্য কপাল। বেদে তাহা বলে। বলে ব্রাহ্মণ দেখলে মন পবিত্র হয়, হৃদয় পবিত্র হয়, কিন্তু সেই ব্রাহ্মণের কপালেও যদি তিলক না থাকে তাহলে ওটা কপাল নয়, ওটা শ্মশান। আর কোনো জায়গায় যদি শ্মশান আসে তাহলে সেখানে ভালো হয়, জোরে বলুন ভালো হয়। তাহলে ভাগবতে যদি তিলক পরে না আসেন তাহলে কপালগুলো কি হয়ে যাচ্ছে? শ্মশান হয়ে যাচ্ছে। তাই সবাই তিলক পরবেন মা, প্রতিদিন তিলক ধারণ করবেন, এটাই আমাদের সম্বল, এছাড়া আর নেয়ার মতো ওধামে কিছু নেই। যমরাজ বললেন, যমদূতদেরকে বললেন, হে দূতগণ, যদি মৃত্যুকালে কোনো মহাপাপীর কপালে তিলক দেখো, টানা তিলক পড়ে আছে, তাকে প্রণাম করে চলে এসো। সে মহাপাপী হলেও তাকে আমার ধামে এনো না। তাই সবাই তিলক ধারণ করুন, কি সাদা কি কালা, দূর করুন এই মনের জ্বালা। সবাই পরুন গলায় তুলসীর মালা, দ্বাদশ অঙ্গে তিলক করুন, প্রত্যহ 16 মালা জপ করুন।